আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তিনজন মিলে বের হয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আপনারা অনেকেই জানেন বিএম কলেজে তারুণ্য মেলা হচ্ছে বা বরিশালের আরও অনেক কলেজে অনেক জায়গায় তারুণ্য মেলা হচ্ছে। আমরা সেটার উদ্দেশ্যেই বের হয়ে পড়েছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বিএম কলেজের মধ্যে। এখন আমরা মেলার দিকে একটু একটু করে আগাচ্ছি। আমি, আমার বোন, আমার ভাগ্নি, আমরা তিনজনে মিলে বের হয়ে পড়েছি তারুণ্য মেলার উদ্দেশ্যে। গাইস, মেলার মধ্যে এত মানুষ, মানে কি বলবো। আমার পিচ্চি বোনটাকে আনতে চেয়েছিলাম, পরে বলছে না ওকে আনা লাগবে না, কারণ এত মানুষ কিভাবে ওকে রাখতাম আমরা। যার কারণে আমরা তিনজন মিলেই বের হয়ে পড়েছি। খুবই এনজয় করলাম। আর বিএম কলেজটা হচ্ছে আমাদের বাসা থেকে অনেকটা কাছে, তাই আমাদের কোনো সমস্যা হয়নি। মাঝখানে আমিও একটু নিজের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিয়েছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম। এটা হচ্ছে একটি ডিজিটাল প্রযুক্তি, এই যে ঝিলমিল বেলুন। অবশেষে আমিও ঝিলমিল বেলুন কিনে ফেলেছি, সেটা আমি লাস্টে দেখিয়ে দিব। ঝিলমিল বেলুন সবারই অনেক ভালো লাগে, আর এখন রাস্তায় বের হলেই ঝিলমিল বেলুন দেখা যায়। শুধু আমিও ঝিলমিল বেলুন কিনে ফেলেছি। এখানে হচ্ছে মায়াপুর পেজের সব ধরনের কসমেটিক, খুবই ইউনিক কসমেটিক পাওয়া যাচ্ছে। ওই দূরে আমি ঠিকমতো ভিডিও ক্লিপ নিতে পারিনি, দূরে ডান্স হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, মানে সবাই খুবই এনজয় করছিল। আমি সাউন্ডটা কেটে দিয়েছি, না হয় প্রোগ্রামের আওয়াজটা শোনা যেত। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিলাম, তাও ঠিকমতো নিতে পারিনি। খুবই মানুষ ছিল, এত মানুষের ভিড়ে ঠিকমতো দেখাও যাচ্ছিল না প্রোগ্রাম, আর ভিডিও ক্লিপ তো ঠিকমতো নেওয়াই যাচ্ছিল না। খুব এনজয় করছিল সবাই। বিএম কলেজটা এত বড়, আর এখানে প্রোগ্রাম হলে খুব সুন্দর করে হয়। আর তারুণ্য মেলাটাও খুবই সুন্দর হয়েছে। তিন দিন ছিল এইটা, তিন দিন খুবই সুন্দর হয়েছে মেলাটা।
আমি ঠিকমতো ভিডিওই করতে পারছিলাম না, ফোনটা নিয়ে একবার এদিক ওদিক করছিলাম, মানে ভিডিও আসতেছিল না ঠিকমতো, এতটা পিছন ছিলাম। যে বললাম প্রচুর মানুষ। আমি অনেক কসমেটিক প্লাস ঝিলমিল বেলুন, সাথে অন্যান্য বেলুন অনেক কিছুই কিনেছি। সব সব কিছু আসলে ভিডিও করা হয়নি বা ফটো তোলা হয়নি। গাইস, ঝিলমিল বেলুন আমার কাছে এত ভালো লাগে কি বলবো। ঝিলমিল বেলুনটা ইদানিং ট্রেন্ডে চলছে, যে ঝিলমিল বেলুনটা সবাই পছন্দ করে, আসলে পছন্দ করার মতোই একটা বেলুন। সাথে আমি আরেকটি ভাইরাল জিনিস যেটা আগেই ভাইরাল হয়েছিল, রংধনু চুড়ি, সেটাও কিনেছি। সবগুলো আমি পিক ওইভাবে তোলা হয়নি আমার। লাস্টে আমি ঝিলমিল বেলুনের পিকটা দিয়ে দিব। এই যে হচ্ছে আমার লাভের ঝিলমিল বেলুন, আমি একটু ডিফারেন্ট কিনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। So thanks watching for my video.